হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়েছিলাম, ব্লগটা দেখতে। তো আজকে আমি গিরিবাজ কবুতর বা দেশি কবুতরের যে সেট আপ আছে, এই সেট আপের রাতের আমি ভিডিও দেবো, তো এটা দেখতে থাকো।
তো রাতের বেলা আমি গিরিবাজ কবুতরের খাঁচার কাছে আমি আসলাম। তো দেখতে পাচ্ছ সব কবুতর ভিজে কি হয়েছে, নিচের কবুতরগুলো ভিজে ভিজে একদম গাটা ভিজে একরকম শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছ এই সাইডে আছে, এই বারাটাতে একটা রাত তো আসেই নাই, বৃষ্টির জন্য আসতে পারছিল না হয়তো। তোর কালু লালু কি করছে ওখানে? কালু লালু, কালু লালু একসাথেই সবসময় থাকে, এরা ডিম বাচ্চা করতেছে না কালু লালু। তো এখানে একটা গিরিবাজ কবুতর আছে, এটা একটা তো এই দুটার জোড়া ভেঙে গেছিলো, আবার দিছি জোড়া, ঠিক মতন নেয় নাই এখনো, দেখি নাই কিনা। আর আমি ওই বাসুলাটা আমি ওইভাবে দিছি কিসের জন্য ওই বাসুলাটা দিছি, মানে ওরা ডাল টানতেছিল, সামনে দিয়ে পড়ে যাচ্ছিলো সব ডাল, সেজন্য আমি ওটা দিছি যেন ডাল না পড়ে, সেজন্য এটা আমার দেওয়ার উপায়। চলো দেখি কবুতরের বাচ্চাগুলা দুই দিনের দিন কয়টুকু হলো ওইটুকু তোমাদেরকে দেখাবো, চলো। তো কবুতরের বাচ্চা দুই দিনের দিন কয়টুকু হলো ওটা তোমাদের চেক করে দেখাবো, অবশ্যই দেখতে থাকো। তো খুবই ছোট ছোট, ওদেরকে ডিস্টার্ব করে লাভ নাই, খুবই ছোট বলতে খুবই ছোট, একদম ছোট। মাকে দিয়ে দিয়ে দিয়ে। তো এদেরকে ডিস্টার্ব করে লাভ নাই, ডিস্টার্ব করলে বাচ্চাগুলোর প্রবলেম হবে। তো আমাদের বৃষ্টি টিষ্টি পড়তেছে, তো ঠান্ডা ঠান্ডার ব্যাপার আছে। আর এরা দেখি কতদূর বাসা করলো ওটা দেখায়। করে ভাই ডাল কোনো সাইড হয়তো পড়ে যাচ্ছে, যে এর খোপের নিচে আছে কয়েকটা ডাল, হয়তো দিয়ে ডাল টাল পড়ে যাচ্ছে, ঠিক মতন বাসা করতে পারতেছে না। আর এটার তো জোড়া ভেঙে এর সাথে জোড়া লাগছে পায়রিটা, তো এর সাথে আমি জোড়া দেবো হচ্ছে এটা। আর এর জাতের মানে এরা একসাথে, এই বাচ্চাটা আর এই বাচ্চাটা এক খোপের বাচ্চা, কিন্তু জোড়া নিচ্ছে না। কিসের জন্য জোড়া নিচ্ছে না তোমরা জানো, অবশ্যই কমেন্ট করে বলো। এটাই ছিল আমার আজকের রাতের ভিডিও।
তো ভিডিওটা কেমন লাগছে, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।